যিনি বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিচ্ছেন, তিনি প্রবাসে থেকে যে নেতৃত্ব দিয়েছেন, তার নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদের যেইভাবে পতন ঘটাইছেন, আজকে বলবো, সেই পতনে যারা ফাটল ধরাবেন, তারা ফ্যাসিবাদের দালাল, তারা এদেশের শত্রু, স্বাধীনতার শত্রু।
একাত্মতা ঘোষণা করেছিল হেফাজত, রাজপথে নেমেছিল। মনে রাখতে হবে, 24-এর গণ আন্দোলন, এই গণ অভ্যুত্থান কোন রাজনৈতিক আন্দোলন ছিল না। এই আন্দোলনের সাথে হেফাজত একাত্মতা ঘোষণা করেছিল। আজকেও গণ অভ্যুত্থানকে কোন রাজনৈতিক চরিত্রে চিত্রায়ন করার চেষ্টা করলে আমরা তাকে রুখে দেব ইনশাআল্লাহ। হেফাজত অরাজনৈতিক সংগঠন, কোন রাজনৈতিক বিষয়ে রাজনৈতিক দল সিদ্ধান্ত নিবে, হেফাজত রাজনৈতিক বিষয়ে কোন সিদ্ধান্ত দিবে না, সর্বোচ্চ সহযোগিতা করতে পারে। আজকে হেফাজতের ইমেজকে ব্যবহার করে রাজনৈতিক ফায়দা নিয়ে এক পক্ষকে জুলাই অভ্যুত্থানের গণনায়ক বানানোর অপচেষ্টাকে আমরা রুখে দিব। লন্ডনে বসে কেউ যদি গণ অভ্যুত্থানের নেতৃত্ব এবং মহানায়ক হওয়ার স্বপ্ন দেখে আর হেফাজত থেকে যদি তাকে আস্তানা দেওয়া হয়, আমরা প্রত্যাখ্যান করি, প্রত্যাখ্যান করতেই থাকবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, হেফাজত অরাজনৈতিক, অরাজনৈতিক ভাবেই চলবে। শেষ কথা বলি, হেফাজতে ইসলামের কাজ হলো দেশের ইসলাম, স্বাধীনতা, দেশের এই যে বর্ডারকে রক্ষা করার দায়িত্বে তারা আন্দোলন এবং সংগ্রাম করবে। আজকে আমরা লক্ষ্য করছি মানবাধিকার কমিশন বাংলাদেশে আসতে চায়। এই মানবাধিকার কমিশন বাংলাদেশে আসলে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে, বাংলাদেশের অস্তিত্ব বিপন্ন হবে, বাংলাদেশ হুমকিতে পড়বে। পরিষ্কার আমরা বলতে চাই, এই এলজিবিটি সমকামী তাদের নেতৃত্বে বাংলাদেশে যদি মানবাধিকার কমিশন আনে, হেফাজত ঘরে বসে থাকবে না ইনশাআল্লাহ। আমরা আন্দোলন করে এই মানবাধিকার কমিশনকে বাংলাদেশে আসতে রুখে দিব ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ?